সম্মানিত ভাই এবং বোনেরা এলাকাবাসী আমরা একটা পরিবর্তিত বাংলাদেশে বসবাস করছি আমাদের এই বাংলাদেশটা বিগত তিপ্পান্ন বছরে বিভিন্নভাবে যারা শাসন করেছেন তারা শাসনের নামে আমাদের অধিকার হরণের চেষ্টাই বেশিরভাগ সময় করেছেন মানুষের কতগুলো মৌলিক রাইটস আছে তার মধ্যে একটা হলো তার বাসস্থান তার আহার রোজগার তার রিজেক্ট তার খাওয়ার ব্যবস্থা চিকিৎসা লাগে সন্তানদের শিক্ষা লাগে এটা একটা রাষ্ট্রের দায়িত্ব হইল এই মৌলিক যে কতগুলো অধিকার এটা রাষ্ট্র নিশ্চিত করে আপনি দাঁড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত বাতবেন এটা এটার নাম রাষ্ট্রনা রাষ্ট্রের দায়িত্ব হলো তার বিভিন্ন ফান্ড আছে তার বিভিন্ন সুযোগ আছে সেই সুযোগকে ব্যবহার করে যারা যাদের আয় রোজগার নাই তাদেরকে আয় রোজগারের ব্যবস্থা করে দিবে আয় রোজগারের ব্যবস্থা করার আগ পর্যন্ত বিশেষ তহবিল থাকবে কল্যাণ ফার্ম থাকবে সেখান থেকে আপনাকে বাধা দিবে। এবং আপনার একটা ছেলেকে বা মেয়েকে বা আপনাকে কোনো একটা কাজ দরাই দিবে যে আপনি এই রুজি রোজগার করে আপনি খান আপনার যদি আশ্রয়স্থল না থাকে তাহলে আপনাকে একটা জায়গায় থাকার ব্যবস্থা করে দিবে যে আপনি এখানে থাকেন আর আয় ইনকাম করে করে নিজের বাসস্থান নির্মাণ করে বা বাসস্থান নির্মাণে তাকে সহযোগিতা করে আপনার চিকিৎসা দরকার হসপিটাল আপনার কার্ড থাকবে কার্ড এন্ট্রি করা আগে থেকেই থাকবে এই কার্ড দেখলেই আগের হিস্ট্রি দেখে দেখে আবার নতুন করে চিকিৎসা যা লাগে দিয়ে দিবে আপনার বাচ্চা স্কুলে পড়বে এটা নাম মাত্র কিছু যদি দেওয়া লাগে সেটা দিয়ে সে স্কুলে পড়বে এখন আমরা স্কুলের বেতন দিব বই খাতারও কিনবো আবার প্রত্যেকটা সাবজেক্টের জন্য আমার ছেলে মেয়েকে পড়ালেখা করানোর জন্য বিরাট অ্যামাউন্ট ব্যয় করতে হবে শিক্ষা যেন এখানে একটা সোনার হরিণ চিকিৎসা দেশে সোনার হরিণ লজ্জা লাগে আমাদের দেশের রাজনৈতিক দলগুলো তাদের কথায় মনে হয় তারা বাংলাদেশকে চিরস্থায়ী কিনে ফেলেছেন তারাই বাংলাদেশের মালিক তারা যা করবেন ক্ষমতায় গিয়ে দল মাস্তান পুষবেন মাফিয়াদেরকে পুষবেন আর আমরা গরিব মানুষেরা শুধু তাদের পিছনে পিছনে দৌড়াবো এই দিন বাংলাদেশে আর চলবে না রাজনীতি যারা করবেন সবার আগে আমার জনগণের কথা মাথায় নিতে হবে এক টাকার দুর্নীতি করে দেশ বাণিজ্য করে চান্দাবাজি করে টেন্ডারবাজি করে আমার মানুষের কষ্ট দিবেন এই রাজনীতি বাংলাদেশে আর চলতে পারে না বাংলাদেশে এমন রাজনীতি দরকার যে রাজনীতি জনকল্যাণের মানুষের কল্যাণের জন্য রাত দিন খাটবেন কিভাবে মানুষকে শোক দেওয়া যায় শান্তি দেওয়া যায় মানুষকে উন্নত করা যায় মানুষকে সমৃদ্ধ করা যায় দেশে কল কারখানা নির্মাণ করবেন মানুষ স্বস্তিতে শান্তিতে একে অন্যকে ভালোবাসবে একে অন্যের কল্যাণ কামনা করবে সবাই মিলেমিশে চলবে সবাই মিলেমিশে আসুন আমরা এমন একটা পরিবেশ তৈরি করি সবাই যার যার কথা বলবো যার যার কথা বলার পরে মানুষ যাকে স্বাধীনভাবে গ্রহণ করবে সেই বাংলাদেশ চালাবে ভোট কেন্দ্র দখল করবেন দলীয় লোকদেরকে তোলে তলে রেডি করবেন যে তারা আপনাদেরকে ক্ষমতায় নিয়ে আসবে আপনারা জোরপূর্বক সেন্টার দখল করবেন সেন্টার দখলের রাজনীতি ভোট চোরের রাজনীতি বাংলাদেশে কবর রচনা হয়ে গেছে এই রাজনীতি আর ফিরে আসবে না ভোট পাইতে হলে জনগণের দোয়া নিয়ে পাইতে হবে ভালোবাসা নিয়ে পাইতে হবে সমর্থন নিয়ে পাইতে হবে আর মাস্তানি বন্ধ করার জন্য আমাদের এই নতুন সরকার আপনারা কার দিকে তাকান আপনারা এই দেশের আঠারো কোটি মানুষের সমর্থন পুষ্ট সরকার আপনাদেরকে এমন সিস্টেম করতে হবে মাস্তানি করার চান্সই থাকবে না বাংলাদেশ এখন আঠারো কোটি মানুষ এই বাংলাদেশের মালিক হবে বিশেষ কয়েকটা রাজনৈতিক দল না আঠারো কোটি মানুষ স্বাধীনভাবে বাংলাদেশে তাদের ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি তাদের সমস্ত কাজকর্ম তারা করবে কারো কাছে তারা কোনো দায়বদ্ধ থাকবে না একমাত্র আল্লাহর কাছে দায়বদ্ধ থাকবে আর রাষ্ট্রের আইনের কাছে দায়বদ্ধ থাকবে ভোটের টাকা কোনো দিন খাবেন না ভোট আমরা স্বাধীনভাবে দিব টাকা দিয়ে যে ভোট কেনে তার চাইতে বড় ডাকাত তার যে বড় চোর আল্লাহর আকাশের নিচের জমিনের উপর কেউ নাই এই চোরদেরকে খেয়াল রাখতে হবে সামনে কোনো টাকার খেলা চলবে না আমরা আমাদের বিবেক টাকার কাছে বিক্রি করব না আমরা বিবেক দ্বারা পরিচালিত হব আমি যাকে ইচ্ছে তাকে বোর্ড এটাই স্বাধীনতা আমার বোর্ড তুমি কেড়ে নিবা থ্রেড দিয়ে নিবা তোমার চাপ প্রয়োগ করে আমার বোর্ড নিবা তাহলে তো তুমি আমার বিরুদ্ধে সন্ত্রাস করতেছ ঠিক না এই সন্ত্রাসীদেরকে প্রশ্রয় দেওয়া যাবে না বাংলাদেশ এখন আমরা বাংলাদেশের জনগণ চালাবো জনগণ আমরা যা চাইবো যাকে ইচ্ছা ভোট দিব যাকে ইচ্ছা ক্ষমতায় নিব যাকে ভালো লাগবে না টাইনা নামাই দিব বাংলাদেশে আর মাস্তানতন্ত্র চলবে না সেজন্য সংগ্রামী এলাকাবাসী সম্মানিত ভাই এবং বোনেরা আসুন আমরা ঐক্যবদ্ধ হই আমাদের মধ্যে আমরা আর কোনো বিভেদ চাই না কাদা ছোড়াছড়ি চাই না আমাদের মধ্যে কোনো অলক্ষ্য চাই না দেশের বৃহত্তর স্বার্থে আসুন আমরা সবাই মিলে দেশকে বড় করে দেখি জনগণকে বড় করে দেখি আমি মন্ত্রী হবো আমি এমপি হব আমি নেতা হবো আমার দলই ক্ষমতায় যাবে এই ফেসিবাদী মানসিকতা পরিহার করুন আল্লাহর চেড়ে দিন কাজ করেন জনগণ যাকে দেয় সেই ক্ষমতায় যাবে দেশ গোলার দায়িত্ব খালি রাজনৈতিক দলের না রাজনৈতিক দলকে ক্ষমতায় পাঠায় জনগণ জনগণ যদি ঠিক হয়ে যায় রাজনৈতিক দল আর মাস্তানি করতে পারবে না জামায়াত ইসলামী তো সুদ ঘুষ দুর্নীতির সাথে নাই চাঁদাবাদের সাথে নাই একটা দল বাংলাদেশে যার ব্যাপারে এই অভিযোগগুলো নাই সুতরাং এই দলটা যদি আল্লাহর ইচ্ছায় বাংলাদেশের জনগণের সমর্থন পায় ইনশাআল্লাহ বাংলাদেশ পরিবর্তন হবে সেই পরিবর্তনের চয় পরিবর্তনের মিছিলে পরিবর্তনের অগ্রগতিতে আপনারা সামিল হবেন এবং আমরা সবাই মিলে আমাদের প্রিয় জন্মভূমি শাহজালাল খানজান আলী তিতু এই বাংলাদেশকে আমরা সবাই মিলে গড়ে তুলবো ইনশাআল্লাহ